গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ওই উঠে পড়েছি, উঠে কিন্তু বাড়ির ভিতরে কাজকর্ম করছিলাম আর চাটা খেলাম, কাজকর্ম করছিলাম। আজকে হচ্ছে পয়লা ভাদ্র, মানে আজকে ভাদ্র মাস পড়লো আর কি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল থেকে কিন্তু মেঘের ঘন ঘটা, জানি না দুদিন তো বৃষ্টি হলোই না। জন্মাষ্টমী ভাবুন, তারপরে হচ্ছে মনসা পূজায় বৃষ্টি, তাও মনসা পূজা একটুখানি হয়েছিল ঝিরিঝিরি, কিন্তু জন্মাষ্টমীতে বৃষ্টি হলো না। কিন্তু কত বৃষ্টি হচ্ছিলো বলুন। হ্যাঁ, মানে জন্মাষ্টমী হওয়া দরকার। আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু জন্ম বৃষ্টির মধ্যেই জন্মেছিলেন। যাই হোক, সবাই সেটা জানে। আমি সকালবেলা বাগানে দেখতে এসে গেছি, ঘোরাঘুরি করছি। অনেকদিন বাগানের ভিতরে আসিনি, কাজকর্ম কিছু এসব করতে পারছি না। একটু বাগানটা আমাকে দেখতে হবে, কোথায় কি গাছপালা আছে, কোথায় কি করতে হবে, এগুলো এখন আমার বাকি আছে। পুজো তো সামনের মাসেই তো পুজো, পুজোর কাজ আজ থেকে শুরু করবো কিছু কিছু, এই আর কি। সঙ্গে থাকুন, কাজকর্ম একটু করি, আবার রান্নাবান্না তো আছেই, সঙ্গে থাকুন। পুজো আসা যাওয়া, সোমবার পুজো করতে হবে, পুজোর ব্যাপার আছে। চলুন আর এখন কথা বলবো না, একটু করে নিই, মানে বাড়ির দিকে যাই, অনেক কাজ আছে। দেখুন কেমন ডাবগুলো পড়ে যাচ্ছে, কি করা যায় বলুন দেখিনি। আমার সব ঝোঁকা ঝোঁকা দেখেছো বন্ধু দিকে? হ্যাঁ, ওই যে ঝোঁকা ঝোঁকা সব পড়ে যাচ্ছে, সব ঝোঁকা ঝোঁকা পড়ে যাচ্ছে, ওই যে ঝোঁকা ঝোঁকা।
হুম, শুকনো হয়ে হয়ে পড়ে যাচ্ছে,
হ্যাঁ, কি করা যায় বন্ধুরা বলুন তো? এই যে ঝোঁকা ঝোঁকা ডাব, ডাবের ভিতরে কিন্তু মানে জল নেই, হচ্ছে দেখুন কত হচ্ছে, ঝোঁকা ঝোঁকা এসে পড়ে যাচ্ছে।
শুকনো হয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে কি করা যায়। এই নদিয়া থেকে নার্সারি থেকে লোক এসে আমাদের কি সব করে ভিটামিন ভিটামিন দিল, গাছের যত্ন করলো, গত বছর সব কিছু হলো, কিন্তু এবছর তো মনে হচ্ছে বেশি করে সব পড়ে যাচ্ছে। আর এই যে এরকম হচ্ছে দেখুন, কি মায়া লাগে বলুন তো। এই যে এটা বোধহয় নারকেল নাকি এই গাছ, এই সুপারি।
না, এটা সুপারি, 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 ওটা সুপারি, সুপারি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভুল বলছি বন্ধুরা, এই যে আমার সুপারি গাছ, তাই তো বলছি, এই যে সুপারি গাছ আছে, ভুল হয়ে গেছে ওটা।
হ্যাঁ, হুম, সুপারি হয়েছে, সুপারি পড়ছে।
হ্যাঁ, সুপারি পড়ছে। আর নারকেলগুলো যে কি হবে জানি না কি হবে।
ফুলটা কেমন বড় হয়ে ফুটেছে দেখুন, কত সুন্দর লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যামালা দিকে তো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতি। দারুণ দারুণ শোভা দিচ্ছে। ওদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন খুব সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়েছে। সিঙ্গেলা আছে ছিন্ন মস্তার, দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। ছেলে বৌমা শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। এটা আবার কি বসেছে?
এটা সোয়াবিন দিয়ে পেঁপের তরকারি করছি, বুঝলে?
সোয়াবিন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোয়াবিন দিয়ে যেরকম রান্না হয় আর, তবে আদা জিরে বাটা দিয়েছি।
আদা জিরে বাটা।
হ্যাঁ, আর শুকনো লঙ্কা, ওই যা কাশ্মীরি লঙ্কা দিয়েছি, যার জন্য কালারটা খুব সুন্দর হয়েছে বলো।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে,
লাল লাল হয়েছে। আলু পরিমাণ কম, আধখানা আলু দিয়েছি, পেঁপেটা একটু বেশি দিয়েছি।
পেঁপেটা বেশি দিয়েছি।
সুগার মানুষদের এটা খেতে কিন্তু খুব ভালো, তা খাওয়া উচিত। যা যা ঘরে মশলা থাকে আর কি, সেগুলো দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেশ সুন্দর লাগছে বলো। ভাত দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে।
আলু দিয়ে পেঁপের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তরকারি।
না, সোয়াবিন দিয়ে পেঁপের তরকারি।
আধখানা আলু দিয়েছি অবশ্য, আলু না হলে তো মেট খাবে, দিতেই হবে, নাহলে টেস্ট হবে না তরকারিতে।
আলু তো অল্প দিয়েছে,
রান্না কিন্তু কমপ্লিট।
ঠিক আছে।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, আর যেহেতু সোমবার, তুমি আগে খেয়ে নাও, তারপরে আমরা খাবো। সম্পূর্ণ আজকে নিরামিষ মহাদেবের পুজো হয়েছে, যেহেতু আজকে পয়লা ভাদ্র। আর আজকে এবারে নর্মাল যে 12 মাস যেরকম করে শিব পুজো করি সেরকমই হবে। শ্রাবণ মাসের শিব পুজোটা খুব কঠিন ছিল আর কি, মানে খাওয়া দাওয়া সব কিছু পুজো, আর যেভাবে আমরা শিব পুজো করি এবারে 12 মাস সেরকমই করবো। কী গো, কেমন হয়েছে সব রান্না বান্না?
খুব ভালো।
খুব ভালো হয়েছে, মহাদেবের নাম করে করা না, হর হর মহাদেব।
হুম, সব আইটেমই ভালো হয়েছে।
হ্যাঁ, আমি বললাম তুমি বসে পড়ো।
হুম,
যা রোদ্রু দিচ্ছে এক এক সময়, তাও মাঝখানে একটু বৃষ্টি হলো অল্প একটু, তারপরে সেরকম গুমোট গরম, তার উপরে সেরকম রৌদ্র, বাবা।
ওয়েদার তো এরকমই চলবে।
চলবে ভাবলে। সকাল থেকে কিন্তু একটা হাওয়া দিচ্ছিল, যেন বন্যার হাওয়া বলো, উপলক্ষে।
জন্মাষ্টমীর After effect.
হ্যাঁ, আফটার এফেক্ট। তখন হলো না বৃষ্টি জন্মাষ্টমীর সময়, ভগবানের জন্ম যখন।
পরে না, তারপর এখন হচ্ছে।
হ্যাঁ, হয়তো অন্য জায়গায় হয়েছে, আমাদের এখানে হয়নি।
হুম,
আমাদের এখানে তো ভাসি দিচ্ছিল কদিন, বাবা, কদিন মানে ক মাস ধরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
সব তরকারি ভালো হয়েছে,
সব ভালো হয়েছে।
টেস্টি হয়েছে,
হ্যাঁ
মুখরোচক হয়েছে, খেতে ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, আমিও পুজো করেছি। আর কিছু বলবে
বেশ ভালো হয়েছে,
তুমি? কি আর কিছু বলবে বন্ধুদের?
বেশ ভালো হয়েছে।
বেশ ভালো হয়েছে, ভালো হয়েছে, মুখরোচক হয়েছে, বেশ ভালো হয়েছে। যা রোদ্দুরা বন্ধুরা দেখছেন তো, ফাটিয়ে রোদ্দুর দিয়েছে।
হুম
আমিও আজকে প্রচুর কাছাকাছি করেছি, পর্দা টর্দা কিছু পর্দাও কেচে নিয়েছি, সামনে পুজো আসছে না।
হুম, পয়লা ভদ্র বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে কেচে দিয়েছি, মেলাও আছে, শুকিয়ে যাবে, যা রোদ্দুর দিয়েছে শুকিয়ে যাবে, প্রচুর রোদ্দুর বাবা।
হুম
ঠিক আছে নাকি
হুম
বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে। আর যেহেতু মহাদেবের নিরামিষ থালি, পুজো আজা সব কিছু করেছে ছেলে বৌমা, আমি পুজো টুজো করে নিয়েছি।
হুম হুম।
আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব। আর কি বলবো বলুন, আপনারা ভিডিওগুলো অতি অবশ্যই দেখবেন। আমি তো ভিডিও করে যাচ্ছি, কমেন্টস করবেন। হ্যাঁ, আর আমার ওই নারকেল গাছটার ব্যাপারে একটু কমেন্টস করবেন তো, কী করলে আমার নারকেলগুলো ধরবে গাছে, বুঝতে পারছি না। সব ঝোঁকা ঝোঁকা হচ্ছে আর পড়ে যাচ্ছে, আর সব শুকনো কিন্তু জল নেই। হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো রাখছি। তুমি কি কিছু বলবে? বলবে বলে এদিকে তাকালে।
না, বলছি সব তরকারিগুলো খুব সুস্বাদু হয়েছে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, উনি খাচ্ছেন তো তাই বলছে।
নিরামিষ তরকারি খুব সুস্বাদু হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।